হ্যালো, সবাইকে নমস্কার। তো এটা ছিল আমার বাড়ির laxmipuja vlog. তো বিয়ের পর এটা আমার দ্বিতীয় laxmipuja। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার শাশুড়ি মা সমস্ত ফুল অ্যারেঞ্জ করে নিচ্ছে। মা সকাল সকাল সব রকম ফুল, মানে স্থলপদ্ম থেকে শুরু করে দুব্বা, তুলসী পাতা, সমস্ত রকম ফুল ভাইকে দিয়ে একদম সকাল সকাল পাঠিয়ে দিয়েছে, কারণ আমাদের বাড়িতে অনেক ফুল হয়, তো সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। তো অত ফুল তো laxmipuja লাগবে না, তাই মা সব অ্যারেঞ্জ করে আলাদা করে রেখে দিচ্ছে। আর এই সকাল সকাল যেহেতু আমি উপোস করিনি, তাই জন্য আমি সমস্ত সেদিনের বাড়ির ঘরের রান্না টান্না সেগুলো করে নিয়েছি। শুধু শাশুড়ি মাই উপোস ছিল। তো সকালে জলখাবার কমপ্লিট করে এদিকে আমার বর নারকেল কুড়িয়ে দিল, আর শাশুড়ি মা এদিকে নাড়ু টাড়ু সমস্ত করে নিল। আর ওদিকে ভোগের রান্না জোগাড় সমস্ত কিছুই করছিল, আর আমি এদিকে ঘরের রান্না সেগুলো করছিলাম। আমি আমার বর খাবো যেগুলো, মানে দুপুরে খাবো, তো ভাত, আলু পোস্ত, ডাল আর আলু ভাজা, একদম নিরামিষ, ওই জন্য ওইটুকু করে নিয়েছিলাম, কারণ ও কোনো রকম খাওয়া আর কি, মানে এই যে আমার রান্নাও কমপ্লিট। আর যেহেতু বড় শাশুড়ি মা যেহেতু একা ছিল, তো বড় ওইদিকে প্রচুর হেল্প করছিল, আর আমি এদিকে এই কাটাকুটি টুকটাক করে দিচ্ছিলাম, যে এই আলু টালু, আলু ফুলকপি এসব কাটাকুটি করে দিচ্ছিলাম। আর আমাদের ভোগ হয়েছিল হচ্ছে খিচুড়ি ভোগ, আলু ফুলকপির তরকারি, পায়েস, অনেক রকম ভাজা, 7 রকম মনে হয় ভাজা, আর এই হয়েছিল। তো আলু ফুলকপির তরকারিটা আমার বর করেছিল, দারুণ হয়েছে। শুধু আলু ফুলকপির তরকারি না, প্রত্যেকটা ভোগই খুব সুন্দর হয়েছে। আসলে ভোগ সুন্দর হতে গেলেও মানে ভগবানের আশীর্বাদ লাগে, সবার দ্বারা ভোগ সুন্দর হয় না কিন্তু, মানে ভোগ মানে যে সুন্দর হয় এটা কিন্তু নয়, তার মানে সেটা বুঝেছি। ভোগ অনেক সময় গন্ডগোলে হয়ে যায়, তার জন্য অবশ্যই ভোগ সুন্দর হওয়ার জন্য মায়ের আশীর্বাদের অবশ্যই প্রয়োজন, সবার দ্বারা সম্ভব নয়। তো যাই হোক, এই যে আমার বর এদিকে আলু ফুলকপি তরকারিটাও করে নিচ্ছে। ও তো অবশ্যই রান্নার এক্সপার্ট, ও বরাবরই মাকে সাহায্য করে। তো আমি এদিকে ঘরের কাজগুলো করছিলাম আর কাটাকুটিতে হেল্প করছিলাম, আর ও ওদিকে সমস্ত পুজোর কাজেই মাকে হেল্প করছিল, ওর সাথে এই যে রান্না করছে আর কি। আর তারপর ওপরে গিয়ে দেখলাম যে মা ওদিকে সমস্ত প্রায় জোগাড়জান্তি করে ফেলেছে। তারপর আমি সমস্ত এদিকে ঘরের কাজ করে তারপর স্নান করতে গেছিলাম। আর laxmipuja বলে কথা, বাড়ির বউ সুন্দর টুকটুকে লাল আলতা তো পরতেই হবে পায়ে, তো আমি আলতা টালতা পরে নিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিলাম। ওদিকে মা তো উপোস করেছিল, আর ঠাকুরমশাই 6:30 না 5:30 নাগাদ আসবেন বলেছিলেন, কিন্তু যথারীতি একটু দেরি হয়ে গেছিলো, কারণ আসলে এই দিন উনি বললেন অনেক নারায়ণ পুজোও ছিল, তাই জন্য একটু লেট হয়ে গেছিলো। 7টার সময় এলেন। তো উনি আসার আগে ওই 6টা নাগাদ আমিও একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেলাম। যদিও আমি উপোস করিনি, অঞ্জলি দেব না, তো তাও বাড়ির লক্ষীপূজো বলে কথা, শাড়ি টাড়ি তো একটু পরতেই হবে। তো এমনি জাস্ট সিম্পলভাবে শাড়িটাই পরেছিলাম। তারপর ঠাকুরমশাই ওয়েট করছিলাম, ওদিকে মাও অনেকক্ষণ মানে সেই সকাল থেকে না খেয়ে আছে, তো সন্ধে 7টা প্রায় বাজতে চললো। তো একটু টেনশন হচ্ছিলো যে কখন আসবে ঠাকুরমশাই, বারবার ফোন করছিলাম, তো বলছিলেন যে এই চলে আসবে 2-3টে বাড়ির পরই। তো আমরা ওয়েট করছিলাম। এদিকে এই যে মা সমস্ত একদম জোগাড় টোগাড় করে একদম রেডি করে রেখেছে। আর আমি একটু মানে বর বললো যে বসো একটু, তোমার একটু ভিডিও করে দিই, ফটো তুলে দিই। তো ওই একটুখানি মানে টাইম কাটানোর জন্য আর কি ভিডিও ফটো এসব মানে তুলছিলাম। আর আমার মারও সেদিন আসার কথা ছিল, মায়ের ভাইয়ের, বাট মার একটু শরীরটা খারাপ ছিল বলে আর আসতে পারেনি। ভাই এসেছিলো পরে, ও সকালবেলা তো ফুল টুল দিয়ে গেছিলো পুজোর যে প্রসাদের জন্য, পুজো দেওয়ার জন্য সেগুলো সব দিয়ে গেছিলো। তারপরে ও 9টা নাগাদ আবার এসেছিলো। আর এই যে 7টা বাজে তখন, 7টার পরপর ঠাকুরমশাই চলে এসেছেন। আর খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমাদের বাড়ির লক্ষীপূজো কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল আমাদের বাড়ির লক্ষীপুজোর ভিডিও। তো বহু দিন থেকেই আমাদের বাড়িতে লক্ষীপূজো হয়, তো বিয়ের পর আমার এটা দ্বিতীয় লক্ষীপূজো। আর লক্ষীপূজো মানেই হচ্ছে শাশুড়ি মায়ের লক্ষীপূজো, আর এটাই হচ্ছে স্বাভাবিক, কারণ লক্ষীপূজো সবসময় যিনি বাড়ির কর্ত্রী তার হাত ধরেই হয়। মানে শাশুড়ি মা থাকতে কখনোই মানে সেই লক্ষীপূজো কখনো আলাদা হয় না বা অন্য কোনো ভাবে হতে পারে না। এবার সেটাই শিক্ষিত পরিবারে হয়ে থাকে যে লক্ষীপূজো অবশ্যই তার, আমরা তো তার সাথে আছি হেল্প করার জন্য। তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার বর ওনার যে দায়িত্ব সবাইকে ভোগ সুন্দর করে দিয়ে দিল। তো আমরাও একটু ভোগ খেয়ে নিলাম। তো ভোগ দারুণ দারুণ সুন্দর হয়েছিল, দুজনেই খুব ভালো করেছিল, অবশ্যই ভগবানের আশীর্বাদে। মা লক্ষ্মী সকলের মঙ্গল করুক। আজকের মতো টাটা।